আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন আপনাদের সাথে কথা বলা হয় না, কারণ আমি বেশ কিছু প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি। ওই যে আপনাদের বলছিলাম যে কিছু ওটিটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি। তো একটা ভিন্ন কন্টেন্ট করি, রাজনৈতিক কন্টেন্টই করি। সেটা হলো, এটা একটা মানে শিক্ষামূলক কন্টেন্ট। আপনারা যদি শোনেন আমি খুবই কৃতজ্ঞ থাকবো। এবং আপনারা যদি আসলে হচ্ছে কি, আপনার যখন ভালো সময় থাকে তখন আপনি যা ইচ্ছা তাই করবেন, যেটা খুশি সেটা বলবেন, সে সেটা ঠিক না। এটারই একটা ছোট্ট বলতে পারেন উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো এটা বলতে পারেন এটা মোটিভেটেড একটা কন্টেন্ট, আপনারা যারা দেখবেন আপনারা উপকৃত হবেন। সেটা হচ্ছে, গত কয়েকদিন আগে দেখছেন আপনার তারেক রহমান বাংলাদেশে ফিরছে এবং তাকে ফেরা মানে ফেরার আয়োজনটা আপনারা দেখছেন যে মানে এয়ারপোর্ট থেকে তিনশো ফিট আসতে ওনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগছে, রাইট? উনি বাংলাদেশ থেকে কিভাবে গেছিল আপনারা দেখছেন, কোমর ভাঙ্গা অবস্থায়। বিগত সরকারের আমলে যারা ছিলেন ক্ষমতায় ওনারা ওনার পরে কি পরিমাণ নির্যাতন করছে সেটার খবর আপনারা পাইছেন যে ওনার কোমরটাই ভাঙা ছিল। উনি লন্ডনে কিন্তু খুব সিম্পল লাইফ লিভ করতেছিলেন। আমি একটা পোস্ট দেখছিলাম ওনার, যে উনি ওনার বেল্ট ছেঁড়া, কিন্তু ওনার নেতা নেতা কর্মী ওনার চামচারা মনে করেন মানে প্রাডো মার্সিডিস নিয়ে চলে আর কি। তো ব্যাপারটা এই জন্য বললাম যে সিম্পল লাইফ লিভ করার চেষ্টা করে উনি, যতটুকু যা দেখছি আর কি। উনি যে আমার খুব প্রিয় মানুষ সেটা না, ওনাকে আমার অতটা পছন্দ হয় না যতটা পছন্দ হয় ওনার আম্মাকে, বেগম খালেদা জিয়াকে। কারণ এত বিপদের ভিতরে না উনি দেশ ছেড়ে যেতে চায় না। অনেক সুযোগ সুবিধা পাওয়ার পরে হচ্ছে দেশ ছেড়ে মানে চলে যেতে চায় না অন্যরা যেটা করে। যেমন বিগত সরকারের আমলে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি দেখবেন কথায় কথায় মনে করেন বিদেশে চলে যায়, ওনার আত্মীয় স্বজন ওনার ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত সবাই মানে মানে দেশের বাইরে সেটেল। কিন্তু এই ভদ্র মহিলার উনি চায় দেশে মরতে, উনি চায় দেশে থাকতে, উনি চায় দেশে কিছু করতে। হাজার বিপদ হলে উনি অনেক কিছুতে কম্প্রোমাইজ করে না, কোনো না কোনো ভাবে আর কি। উনি উনি সবার প্রিয়। তো ওই হিসেবে তারেক রহমান আমার কাছে অতটা ফেভারিট না, কারণ আমার কাছে মনে হয় যে ওনার আম্মাই ঠিক আছে। যাক, বাস্তবতা হচ্ছে যে উনি তিন ঘন্টা লাগাইছে, চার ঘন্টা লাগাইছে এখানে আসতে। আপনাদের মনে আছে আগে সরকারের আমলে প্রধানমন্ত্রী ওনাকে বলছিল কই দেশে আসেন, ও দেশে আয়, মানে তুই করে বলছিল যে দেশে আয়, আইসা তারপরে বিচার আচারের হচ্ছে মুখোমুখি হ যদি সাহস থাকে, দেশে আসিস না, দেশে আসিস না কেন, বা দেশে আসিস না কেন, বা দেশে আসেন না কেন, এই টাইপের কিছু একটা বলছিল। আমি ঠিক তুই তুমি বা মানে আপনি করে বলছি কেন আমি জানি না, আপনি করে বলার কোনো কারণই নেই। কারণ ওনাদের সরকারের আমলে একটা জিনিস একদম কম্পালসারি ছিল, মানে সর্বোচ্চ নেতা থেকে শুরু করে মানে প্রধানমন্ত্রী, মানে তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে একদম অজপড়াগার যে নেতাটা, সেলোক মেহক, দশটা বা পনেরো মিনিট বাধ্যতামূলক ছিল গিবত করা, মানে গিবত করতে হবে, মানে বদনাম করতে হবে আরেক সামান্য। তো আমি যেটা বলতে চাই যে এটা আমি আগেই বলছি শিক্ষামূলক একটা পোস্ট। উনি যখন বলছিল যে কই দেশে আসোস না কেন, বিচারের মুখে মুখে আস না কেন, এত কিছু পারার সাহস নাই দেশে আসার, ঠিক উল্টা গেছে। তারেক রহমান দেশে, শেখ হাসিনা দিল্লিতে। এখন তারেক রহমানকে এই জন্য ধন্যবাদ দিব যে সে কিন্তু বলে নাই যে আপনি, মানে অবশ্যই ওনার সিনিয়র, আপনি করে না বললে আমরা নিজেরাই ই করব, কারণ তুই তুকারি কোনো ভদ্রলোকের ইয়া না, আর তুমি বলা রাইটস তারেক রহমান রাখে না শেখ হাসিনাকে, কারণ সিনিয়র তো, বয়সে সিনিয়র তো। আর তারেক রহমান যথেষ্ট বিনয়ী, কিন্তু আমি দেখছি যথেষ্ট বিনয়ী। তো এখন উনি যদি বলে যে কই ম্যাডাম আপনি দেশে না কেন, আপনি বিদেশে কি করেন, আপনি ফেস করেন সব কিছু, আপনি না দেশকে অনেক ভালোবাসেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? এই কথাটা আপনাদের এই জন্য বললাম, কখনো কোনো সময় কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। ক্ষমতা পালাবদল হতে সময় লাগে না। আমাদের ইন্ডাস্ট্রি, আমি আমার চোখে, আমি খুব বেশি দিনের ক্যারিয়ার না, আমার আট দশ বছরের, দুই হাজার সতেরো সালের প্রথম দিকে আমি আসছি শুয়ে দিলে মন দিয়ে। তো আমি আপনাদের বলতে চাই, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক রাঘব বল দেখছি। কক্সবাজার গেছে, মনে করেন শুয়ে রয়েছে একজনকে নিয়ে, ঠিক আছে, আমরা আমরা পেমেন্ট পাই না, আমাকেও পেমেন্ট দিয়েই তো হয়তো তাকে আইফোন দিতেছে। ঢাকায় আসছি পেমেন্ট দেয় না, ভাই খুব বাজে অবস্থা, ঠিক আছে। অনেক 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 আছে, অনেক অনেক প্রোডাকশন ম্যানেজার আছে, মনে করেন সবাই তো না, মনে করেন কিছু কিছু আছে না শয়তান ইবলিসের বাচ্চা, দেখি যে আমাদের টাকা মেরে খেয়েছে, প্রডিউসার দিছে হয়তো দশ টাকার জায়গায় পাঁচ টাকা, অয় মনে করেন দিছে এক টাকা। এই এখন দেখি আমি তো মগবাজার মিডিয়া গলি বা মগবাজার মুক্তিযোদ্ধা সংসদের সামনে মনে হয় দীর্ঘ চার থেকে সাড়ে চার বছর যাই না। বাংলা কথায় বলতে হয় অনেক অনেক অনেকে আছে টাকা মেরে খেয়েছে, ওইখানে এক কাপ চা খাওয়ার লেগে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছে। খুব বাজে সিচুয়েশন। এই জন্য বলি ভাই, কখনো কারোর সাথে বাজে ব্যবহার করবেন না। সময় সুযোগ কখন কার কিভাবে উল্টা যায় আপনারা এই করতে পারবেন না। এই যে পাঁচই আগস্টের যে ঘটনা, কল্পনা করেন তো, আমি এখনো বিশ্বাস করি না যে শেখ হাসিনা ক্ষমতা নেই। আমি চিন্তা করছি যেই চালাক, মনে করেন উনি চালাইতেছে ভালোভাবে চালাক, এরপরে যে আসবে ভালোভাবে চালাক, কিন্তু আমাদের রাজনৈতিক অঙ্গনটা এমন চোর স্যাচোর, মানে প্রত্যেকটা সেক্টরে করাপ্টেড লোক, প্রত্যেকটা সেক্টরে খারাপ লোক, আপনি ভালো লোক পাবেন না। তো লাস্ট শেষে আপনাদের এইটুকুই বলতে চাই, আপনি আপনি বা আপনারা যখন ক্ষমতা থাকবেন, সে যে সেক্টরে হোক না কেন, এমন কিছু বলবেন না যেটা আপনার উল্টা চলে আসে। আপনি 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 আপনার যখন ক্ষমতা থাকবেন, এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটা কিছুক্ষণ পরে আপনার দিকে ফিরে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি যদি আপনাদের একটা লোককে যদি মানসিক চেঞ্জ করতে পারি, সেটাই আমার সার্থকতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।